ইউরোপে সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের উত্থান তুমি কিভাবে ব্যাখ্যা করবে? দেখে নাও এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ইউরোপে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার বদলে ধনতন্ত্রের প্রতিষ্ঠার প্রক্রিয়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক আকর্ষণীয় বিতর্ক। তবে এই বিতর্কের মূল ভিত্তি ছিল পশ্চিম ইউরোপ কেন্দ্রিক। প্রায় ছ শতকের বেশি কাল ধরে ইউরোপের জীবন ছিল সামন্ততন্ত্র আশ্রিত এবং খ্রিস্টীয় চতুর্দশ শতকের মধ্যে তার অবক্ষয়, উৎপাদন ও বন্টন ব্যবস্থায় পরিবর্তন প্রক্রিয়াকে বিতর্কের বিষয়বস্তু করেছিলেন কার্ল মার্কস এবং তার পরবর্তীকালে মার্ক্সীয় তত্ত্বের অবিশ্বাসী বিভিন্ন ঐতিহাসিক এবং অর্থনীতিবিদগণ। মূলত এ প্রসঙ্গে Maurice Dobb, Paul Sweezy, Rodney Hilton, Takahashi, Perry Anderson, Robert Brenner প্রমুখ ব্যক্তিবর্গের মতামত ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখে নেব পরবর্তী প্যারা। কার্ল মার্কস সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের উত্থান প্রসঙ্গে যতটা সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার অবসান বিষয়ে আগ্রহী ছিলেন, তার চেয়ে বেশি পুঁজিবাদের পত্তনের সম্পর্ক নির্ধারণে আত্মনিয়োগ করেছিলেন। তার মতে শিল্প বিপ্লব এবং পুঁজিবাদের বিকাশের হাত ধরেই ইউরোপে আধুনিক যুগের উত্তরণ ঘটেছিল। তার গবেষণা প্রধানত কৃষি অর্থনীতি বিষয়ে সীমিত থাকলেও পরবর্তীকালে মার্ক্সবাদী ঐতিহাসিকরা উল্লেখ করেছেন যে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থায় ভাঙন, ভূমিদাস প্রথার অবক্ষয়, নগরের উৎপত্তি এবং পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার পত্তন প্রভৃতি বিষয়কে। নেক্সট প্যারা দেখে নাও। মরিস ডব মার্ক্সীয় দৃষ্টিকোণ থেকে বিচার করে সামন্ততন্ত্রকে ভূমিদাস প্রথার সঙ্গে সমীকৃত করে জানিয়েছেন যে দায়বদ্ধ কৃষকের উপর জবরদস্তি করে প্রভু তার তাকে দিয়ে বিভিন্ন অর্থনৈতিক প্রয়োজন মেটাত। তারা প্রভুর জমিতে বেগার খাটত বাধ্য হয়ে বা বেগার খাটতে বাধ্য হতো, যাকে ডব বলেছেন খাদ্যের জন্য উৎপাদন। তার মতে উৎপাদন ব্যবস্থা হিসাবে সম্প্রসারণ, চাহিদা হিসাবে আত্মপ্রসারের অক্ষমতা, রাজস্বের পরিমাণ বৃদ্ধি এই সামন্ততন্ত্রকে অবক্ষয়ের মুখে ঠেলে দিয়েছিল। এর পাশাপাশি ব্যবসা বাণিজ্যের বিস্তার, নগরায়ন প্রভৃতির ফলে নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত সায়েন্স অ্যান্ড সোসাইটি পত্রিকায় পল সুইজি মরিস ডবের বক্তব্যের সমালোচনা করেছেন। তিনি সামন্ততান্ত্রিক উৎপাদনের বাইরে কতকগুলি শক্তির কথা বলেছেন। বেলজিয়ান ঐতিহাসিক হেনরি পিরেনের বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হয়ে বা প্রভাবিত হয়ে সুইজি বাণিজ্য বিপ্লব ও নগরায়নের উপর অধিক গুরুত্ব দিয়েছেন। কৃষিপণ্যের জন্য নগরের চাহিদা বৃদ্ধি, বাণিজ্যিকীকরণের সাথে তাল মেলাতে অক্ষমতার কারণে এই সামন্ততন্ত্রের ব্যর্থতার তত্ত্ব প্রতিষ্ঠার জন্য সুইজি পূর্ব ইউরোপের অর্থনীতির পরিস্থিতির প্রসঙ্গ তুলেছেন। এক্ষেত্রে সুইজি প্রমাণ করার চেষ্টা করেছেন ইউরোপের পূর্ব এবং পশ্চিম প্রান্তে এই সামন্ততন্ত্রের ভিন্ন দুটি রূপকে তুলে ধরার। দেখে নাও পরবর্তী প্যারা। পেরি অ্যান্ডারসন সামন্ততন্ত্রের অবক্ষয়ের মধ্যে পুঁজিবাদের কেন্দ্রবিন্দু ছিল বলে মনে করেন। তিনি প্রযুক্তিগত উন্নয়ন এবং বিভিন্ন আবিষ্কারকে পুঁজিবাদের বিকাশ ও অগ্রগতির ব্যাপারে গুরুত্বপূর্ণ বলে মত প্রকাশ করেছেন। তার মতে উৎপাদন ব্যবস্থায় বহুমাত্রিকতা ছিল অপ্রাসঙ্গিক এবং তা ছিল পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার স্থিতিস্থাপকতা বর্জিত। এ প্রসঙ্গে তাকাহাসি ভিন্ন প্রক্রিয়া আলোচনা করেছেন। তার মতে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থা থেকে পুঁজিবাদের রূপান্তরকে বা ধনতন্ত্রের রূপান্তরকে উৎপাদন পদ্ধতির পরিবর্তন বলে ধরে নিয়ে সামন্ততন্ত্র এবং পুঁজিবাদকে আর্থসামাজিক কাঠামোর ক্রমপর্যায় বা ক্রমিক পর্যায় বলে তুলে ধরাটাই যথাযথ হবে বা প্রাসঙ্গিক হবে বা বাঞ্ছনীয় হবে। তার মতে সামন্ততন্ত্র ও পুঁজিবাদের মধ্যে পার্থক্য ভোগের জন্য উৎপাদন এবং বিনিময়ের জন্য উৎপাদন পার্থক্যের মধ্যে নিহিত নয়, তা মূলত নিহিত সামন্ততান্ত্রিক ভূ সম্পত্তি এবং সেই ভূ সম্পত্তির ক্ষেত্রে দাসভিত্তিক শ্রমের মাধ্যমে উৎপাদিত পণ্যের মৌলিক পার্থক্যের মধ্যে। সুতরাং উৎপাদন ব্যবস্থায় সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের বা সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের রূপান্তরের প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যাবে সেই শ্রমভিত্তিক বা শ্রমশক্তির সামাজিক অবস্থানের মধ্যে। অর্থাৎ তিনি এখানে বলতে চেয়েছেন সেই সময়ে শ্রম অর্থাৎ দাসদের শ্রমের উপর ডিপেন্ড করে বা নির্ভর করে যে সামাজিক অবস্থা সৃষ্টি হয়েছিল বা অর্থনৈতিক ভিত্তি সৃষ্টি হয়েছিল, সেই শ্রমশক্তির সামাজিক অবস্থানের কথা বলা হচ্ছে বা বলেছেন। দেখে নেব পরবর্তী প্যারা। সামন্ততন্ত্র থেকে ইউরোপের সমাজে ধনতন্ত্রের রূপান্তর বিষয়ে রবার্ট ব্রেনার মন্তব্য করেছেন।
তার মতে মধ্যযুগীয় সমাজে ভূস্বামী এবং ভূমিদাসদের সম্পর্কটা যতটা অর্থনৈতিক ছিল তার থেকে বেশি ছিল রাজনৈতিক। অর্থাৎ ভূস্বামী অর্থাৎ লর্ড এবং দাসদের মধ্যে সম্পর্ক গড়ে গড়ে উঠেছিল ঠিকই, সেই সম্পর্ক শুধুমাত্র শ্রমের উপর ভিত্তি করে বেগার শ্রম বা অর্থনীতির উপর ডিপেন্ড নয়, সেটি একসময় রাজনৈতিক গুরুত্ব লাভ করেছিল। কারণ গোটা ইউরোপ জুড়ে আমরা লক্ষ্য করেছি ওই সময় লর্ড অর্থাৎ প্রভুদের সঙ্গে ভূস্বামীদের সংঘর্ষ। তার মতে ইংল্যান্ডের সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের উত্তরণ ঘটেছিল খুবই সহজে বা অনায়াসে, যার পিছনে কারণ ছিল শিল্প বিপ্লব। মূলত এই শিল্প বিপ্লব ইংল্যান্ডে সামন্ততন্ত্রের ভিত্তিকে দুর্বল করে ধনতন্ত্রের উত্তরণকে খুব সহজ সরল করেছিল, যেটা কিনা ফ্রান্স কিংবা ইতালিতে ঘটেনি। অর্থাৎ ইতালিতে একাধিক উন্নত নগর থাকলেও এই নগরায়নের সরি সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের উত্তরণ বিষয়টি হয়েছিল খুব ধীরেতে, এমনকি ফ্রান্সেও তাই হয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তবে শেষ প্যারা শেষ করার আগে তোমাদের বলি, তোমাদের এই প্রশ্নের উত্তর মূলত থার্ড সেমিস্টার সিসি সিক্সের। তো এই পেপারের একাধিক প্রশ্ন এবছরের জন্য যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলির উত্তর আমি তুলে ধরেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, এবং এই পেপারের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান সেগুলো দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। অনেকেই দেখেছো, যারা নতুন প্রথমবার ভিডিও দেখছো তারা প্লিজ তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। তো চলো শেষ করি আজকের প্রশ্নের শেষ প্যারা। সবশেষে আমরা একথা বলতে পারি যে অভিজাত শ্রেণীর কর্তৃত্ব শিথিল, লর্ড এবং ভূমিদাস সম্পর্ক, জনসংখ্যা বৃদ্ধি, গ্রামাঞ্চলে শক্তিশালী গ্রামসভার গঠন প্রভৃতি কারণে সামন্ততান্ত্রিক নিয়ন্ত্রণ ক্রমশ শিথিল হয়ে পড়ে। ফলে বহু স্বাধীন কৃষক বিত্তশালী হয়ে ওঠে, নগরকেন্দ্রিক গিল্ড গড়ে ওঠে, কৃষি অর্থনীতি বাজারমুখী হয়ে পড়ে, ফলে পুঁজিবাদের ইঙ্গিত বা ধন ধনতন্ত্রের ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। তো এই ছিল আজকের প্রশ্নের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।